যার ঘুড়ি ভালো উড়বে সে পাবে হচ্ছে এক হাজার টাকা পুরস্কার। কার ঘুড়ি?
আমার ঘুড়ি ভালো উড়বে, আমার ঘুড়ি ভালো উড়বে গাইস,
আমার ঘুড়ি ভালো উড়বে, আমার ঘুড়ি ভালো।
আচ্ছা দেখা যাক।
আমার ঘুড়ি ভালো উড়বে।
গাইজ আমার
আচ্ছা তোরা দুইজন ঘুড়ি বানা, বানানোর পরে আমরা দেখব যে যার ঘুড়িটা সবচেয়ে ভালো উড়বে তাকে আমি এই এক হাজার টাকা দিব। গাইস আপনারাও দেখুন যে এই এক হাজার টাকা কে পায়, সান নাকি মুন। গাইস আজকে আমরা বাসা থেকে বাগানে চলে আসছি ঘুড়ি বানানোর জন্য। আজকে আমার সাথে আছে সান আর মুন। আজকে ওরা দুইজন হচ্ছে ঘুড়ি বানাবে আর আমি দেখবো যে কার ঘুড়িটা ভালো উড়ে, সানের ঘুড়িটা নাকি মুনের ঘুড়িটা। দেখা যাক কার ঘুড়িটা ভালো উড়ে। সেদিকে হচ্ছে সান আর মুন ঘুড়ি বানাচ্ছে, আজকে দেখবো যে কার ঘুড়ি ভালো উড়ে। সান মুন, তোদের ঘুড়ি বানানো কত দূর?
কমপ্লিট হয়ে যাবে।
হরে দা হরে দা হরে দা,
আর কত সময় লাগবে?
আর পাঁচ মিনিট।
আর পাঁচ মিনিট। আচ্ছা গাইস আমরা আর পাঁচ মিনিট ওয়েট করি, ওরা দুইজন হচ্ছে ঘুড়ি বানাচ্ছে। আর দেখা এদিকে দেখতে পাচ্ছি আমি হচ্ছে মুনের ঘুড়িটা বানানো প্রায় কমপ্লিট, আর সান এখনো অনেকটা পিছিয়ে আছে। দেখা যাক, যেহেতু ঘুড়ি বানানো নিয়ে না কার ঘুড়িটা ভালো উড়ে সেইভাবে হচ্ছে আজকের এই এক হাজার টাকা পুরস্কার। ওরা আজকে কি ঘুড়ি বানায় ওদের কাছে জিজ্ঞাসা করি। মুন আজকে কি ঘুড়ি বানাচ্ছিস?
কিলে ঘুড়ি।
দেখি তোর ঘুড়িটা কত দূর হইছে। গাইস দেখুন ওর ঘুড়িটাও হচ্ছে এতটুকু বানাইছে, এখন হচ্ছে বুক দড়ি দিতে হবে। আচ্ছা ওরা হচ্ছে এখানে বসে ঘুড়ি বানাচ্ছে, ঘুড়ি বানানো শেষ হলে আমরা হচ্ছে মাঠের মধ্যে গিয়ে উড়াবো। আর মাঠের মধ্যে অনেক রোদ দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে তিনটা বাজে প্রায়। গাইস এদিকে হচ্ছে সানের ঘুড়ি বানানো শেষ। সান ঘুড়ি বানানো শেষ?
হ্যাঁ।
আচ্ছা একটু ইয়া প্র্যাকটিস করে দেখ তো, একটু ট্রায়াল দে। গাইস ও একটু ট্রায়াল দিয়ে দেখতেছে যে ওর ঘুড়িটা উড়ে কিনা। আর হচ্ছে এদিকে মুনের ঘুড়ি বানানো শেষ। মুন হচ্ছে এখন ঘুড়িতে লেজ লাগাবে, ও বলতেছে ঘুড়িতে লেজ লাগালে নাকি ঘুড়ি আরো ভালো উড়বে। গাইস ওদের হচ্ছে ঘুড়ি বানানো শেষ, এখন হচ্ছে আমরা ঘুড়িগুলো উড়াবো। সান মুন তোদের ঘুড়ি বানানো শেষ?
হ্যাঁ,
আচ্ছা কার ঘুড়িটা আগে উড়াবো?
আমার ঘুড়ি
আচ্ছা সানের ঘুড়িটা এখন আমরা হচ্ছে আগে উড়াবো। আর এদিকে দেখুন গাইস প্রচুর পরিমাণে রোদ আর বাতাসও আছে মোটামুটি। এখন হচ্ছে আমরা সানের ঘুড়িটা উড়াবো, দেখা যাক সানের ঘুড়িটা উড়ে কিনা।
ভালোই বাতাস।
সান রেডি?
হ্যাঁ হ্যাঁ
সান রেডি? এখন হচ্ছে আমি তোর ঘুড়িটা উড়াবো, ঠিক আছে? যে ঘুড়িটা আমার কাছে দে।
হ্যাঁ, ধরো ধরো, সুতার কাছে যাই।
গাইস আমি ঘুড়িটা নিয়ে নিলাম, আর এদিকে হচ্ছে সান আছে। আমরা হচ্ছে সানের ঘুড়িটা উড়াবো। সানের ঘুড়িটা উড়ানোর পরে আমরা মুনের ঘুড়িটা উড়াবো। সান রেডি? এদিকে হচ্ছে সান হচ্ছে সুতা নিয়ে ওই পাশে দাঁড়াইছে, আর এদিকে আমি ঘুড়া ঘুড়িটা এদিকে আমার হাতে রইছে, উড়াই দিব। আচ্ছা আস্তে আস্তে উড়াই দেই। গাইস ওর ঘুড়িটা হচ্ছে উড়ে গেল। সুতা স্যার, সুতা স্যার আমার দিক দাও। গাইস দেখছেন ওর ঘুড়িটা হচ্ছে উড়ে গেছে আকাশে, ওই আকাশে উড়ে গেছে। সান হচ্ছে ওইদিকে উড়াচ্ছে ঘুড়িটা। সান উড়ছে ঘুড়ি।
গাইস সাকসেসফুলি সানের ঘুড়িটা উঠছে। এখন হচ্ছে সানের ঘুড়িটা উড়ানো শেষ হইলে আমরা সানের ঘুড়িটা নামায় আনবো, তারপর হচ্ছে আমরা মুনের ঘুড়িটা উড়াবো। গাইস এদিকে হচ্ছে সানের ঘুড়িটা দেখুন কত উপরে উঠে গেছে, ওর ঘুড়িটা হচ্ছে আকাশে, আর এদিকে হচ্ছে সান ওই যে দেখুন ওই ধানের ক্ষেতের ওইদিকে উড়াচ্ছে, আর এদিকে মুনও চলে আসছে ওর ঘুড়িটা উড়ানোর জন্য। আমরা মূলত এখন হচ্ছে সানের ঘুড়িটা নামায় ফেলবো, আর সানের ঘুড়িটা নামানোর পরে আমরা হচ্ছে মুনের ঘুড়িটা উড়াবো। আমরা এরপরে কম্পেয়ার করে দেখবো যে কার ঘুড়িটা সবচেয়ে ভালো উড়ছে। যার ঘুড়িটা সবচেয়ে ভালো উড়বে সে পাবে হচ্ছে এক হাজার টাকা পুরস্কার। গাইস এদিকে হচ্ছে সানের ঘুড়িটা উড়ানো শেষ, আমরা হচ্ছে সানের ঘুড়িটা নামায় ফেলছি। এখন হচ্ছে আমরা মুনের ঘুড়িটা উড়াবো। এখন হচ্ছে মুন হচ্ছে সুতার সাথে ঘুড়িটা বাঁধছে, বাঁধা শেষ হইলে মুনের ঘুড়িটা উড়ানো হবে। আর অ্যাট লাস্ট লাস্টে গিয়ে দেখা যাবে যে আসলে মুনের ঘুড়িটা ভালো উঠছে নাকি সানের ঘুড়িটা ভালো উঠছে। মুন, কি মনে হয় তোর ঘুড়িটাকে উড়বে?
হ্যাঁ।
উড়বে শিওর? সানের ঘুড়িটা কিন্তু অনেক সুন্দর উঠছে, তোর ঘুড়িটা উড়বে? আচ্ছা দেখা যাক, মুনের ঘুড়িটা উড়ানোর পরে আমরা বুঝতে পারবো। গাইস আমরা হচ্ছে মুনের ঘুড়িটা উড়ানোর জন্য ওয়েট করতেছি, কারণ এখন হচ্ছে বাতাস নেই। আমরা মূলত বাতাসের জন্য ওয়েট করতেছি, বাতাস আসলে আমরা হচ্ছে মুনের ঘুড়িটা উড়াই দিব। আর ওদিকে হচ্ছে মুন ওদিকে সুতা নিয়ে দাঁড়িয়ে আছে। গাইস এখন বাতাস চলে আসছে, আমরা হচ্ছে সানের মুনের ঘুড়িটা উড়াই দিব। সান ঠিক আছে?
হ্যাঁ, লেজটা না, লেজটা
লেস ঠিক আছে? লেস সারা, লেস সারা, লেস সারা
কেস লেগে গেছে।
সারা তুই। আচ্ছা এখন হচ্ছে আমরা মুনের ঘুড়িটা উড়াই দিব, বাতাস চলে আসছে। গাইস মুনের ঘুড়িটা উড়ে গেল, দেখছিস মুন উঠতেছে? গাইস মুনের ঘুড়িটা অনেক দূর উঠে গেছে। ওই যে দেখুন মুন ওই পাশে দৌড়াচ্ছে, আর ওর ঘুড়িটা আকাশে অনেক দূর উঠছে, দেখছিস? গাইস আমরা এখন হচ্ছে বেশি সময় এখানে থাকবো না, ওর ঘুড়িটা নামায় ফেলবো। নামানোর পরে আমি বুঝতে পেরেছি যে কার ঘুড়িটা ভালো উঠছে, আমি আপনাদেরকে বলবো ঘুড়িটা নামানোর পরেই বলতেছি। ওদের দুইজনেরই ঘুড়ি উড়ানো শেষ, আর ওদের দুইজনেরই ঘুড়ি উড়ানোর পরে আমি দেখেছি যে কার ঘুড়িটা কেমন উঠছে। এখন হচ্ছে এই পুরস্কারটা দেওয়ার পালা, কে পাবে এই এক হাজার টাকা পুরস্কার।
আমি পাবো, আমি পাবো, আমি পাবো, আমি পাবো,
আমি পাবো, আমি পাবো, আমি পাবো, আমি পাবো, আমি পাবো, আমি পাবো।
আচ্ছা আমি বলতেছি এই দুইজনের দুইজনের ঘুড়ি অনেক সুন্দর উঠছে, বুঝছেন গাইস। আর আমি চাচ্ছি না যে কাউকে হচ্ছে হতাশ করতে, সেজন্য আমি এক হাজার টাকা দিচ্ছি তোদের দুইজনকে, বুঝছিস? তোরা দুইজন হচ্ছে পাঁচশো পাঁচশো করে নিবি, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, খুশি সবাই?
হুম। হ্যাঁ।
ঠিক আছে, সবাইকে একটা লাইক দিয়ে দিতে বল।
হ্যাঁ। লাইক দিয়ে দেন, লাইক।
লাইক দিবেন গাইস, লাইক দিবেন।
গাইস ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।